আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হোসেন নাইম। আজ আমি বিজ্ঞান বাক্স থেকে একটি মজার এক্সপেরিমেন্ট করব। এক্সপেরিমেন্টের নাম হলো নষ্ট রিমোট ভালো রিমোট। এক্সপেরিমেন্টটি করার জন্য প্রয়োজন একটি মিটার, একটি ব্যাটারি কেসিং, একটি ক্রোকোডাইল ক্লিপ, দুটি ব্যাটারি, একটি আইআর রিসিভার আর আমার একটি রিমোট। প্রথমত এক্সপেরিমেন্টটা শুরু করার জন্য আমাদের প্রয়োজন ব্যাটারি কেসিং আর দুটি ব্যাটারি। এবার আমরা ব্যাটারিগুলো এখানে লাগিয়ে দিচ্ছি। আমাদের সবসময় মনে রাখতে হবে যে লালটা পজিটিভ আর কালোটা নেগেটিভ। এবার আমরা এই কালো মানে নেগেটিভ প্রান্তের সাথে মিটারের এই যে নেগেটিভ প্রান্তটা জুড়ে দিব। এবার আমরা পজিটিভ প্রান্তের সাথে আইআর রিসিভারের ছোট পাটা লাগিয়ে দিচ্ছি। এবার আরেকটি ক্রোকোডাইল ক্লিপ নিয়ে এখানে নেগেটিভ প্রান্তটার সাথে আইআর রিসিভারের বড় পাটা এভাবে লাগিয়ে দিচ্ছি। এবার আমরা এখানে যে পজিটিভ প্রান্ত লালটা আছে এটা আমরা আর এর সাথে জুড়ে দিচ্ছি। এবার আমরা এখানে আমাদের যে রিমোটটা ছিল রিমোটটা দিয়ে যদি রিমোটের পাওয়ার দিয়ে আইআর রিসিভারে পাওয়ার দিই তাহলে এখানে এই যে দেখতে পাচ্ছেন মিটারটা কিন্তু এখানে একটু কাঁটাটা নড়ছে, তার মানে এটি একটি ভালো রিমোট। আর যদি নষ্ট রিমোট হতো তখন এই কাঁটাটা নড়তো না, কাঁটাটা এখানেই বসে থাকতো।